ও রিয়াদ ভাই, রিয়াদ ভাই, এ রিয়াদ ভাই বাড়ি আছেন?
হ আছি। কে?
এই তো আমি ভাই, একটু এদিকে আসেন।
কিরে কি হয়েছে?
ও ভাই, আপনাকে সাবমার্সিবলের সুইচটা একটু দেবেন? একটু পানি নিতে আইছি, আজকে একটু পানি দেন। আজকে আর আসপান না, আবার কালকে আসপানে।
না না, পানি দেওয়া যাইব না। সকাল থেকে না হইলো একশো মানুষ আইছে, আমি কয়জন রে পানি দিমু? কারো পানি দেই নাই, তোরও দিতে পারুম না, যা।
ও ভাই কেন পানি দেননি কেন? পানির অপর নাম জীবন, আর জীবন বাঁচানো ফরজ। পানির জন্য আসলে কারোর ফিরে দিতে নেই ভাই। সুইচটা দেন, আমি পানি নিয়ে চলে যাচ্ছি, টিভির সাথে কেউ দেখবেন না।
এই তুই কি কইতাছস? এই সাবমার্সিবলটা বসাইতে আমার চল্লিশ হাজার টাকা খরচ হইছে, কেউ দিছে আমার এক টাকা? হ্যাঁ
ও ভাই, আপনার সামর্থ্য হয়েছে, আল্লাহ আপনার সামর্থ্য দিয়েছে, আপনি টিউবওয়েল পুঁতিছেন। গ্রামের তো অধিকাংশ লোকই এই টাকা খরচ করে এই টিউবওয়েল পুঁতেছে। আমাদের পাড়ায় আমরা কটা গরিব ঘর আছি তো আমরা আর পুঁততে পারিনি। এই দেখেন এই মগ না, ছোট ছোট পাতা এসে যে এক মগ পানি নিয়ে যেতি। এই এটা দাদা ওষুধ খাবে, এই ছোট ঢমের পানি দাদার। আর এই বোতল আর এই ঘোড়া, এটা হচ্ছে যে বড় চাচাগের। আর এই যে নীল মগ, নীল মগের এক মগ পানি, আর এই যে বড় এক বালতি পানি, এটা হচ্ছে আমাদের জন্য। আমাদের পাড়ায় তো কারোর কলেই পানি উঠতেছে না, সবাই ভয়তে আসতেছিল না, বলতেছিল কি আপনি নাকি ত্যাগ কর, সবার সাথে খারাপ ব্যবহার করেন। আমি বলেছি যে না, আপনি পানি দেবেন, আপনার মন অনেক নরম। এই কথা বলে আইসি, আপনি আমার ফিরে দেন না ভাই, সুইচটা দেন, আজকে একটু পানি নিয়ে যাই।
শুন, তুই যেহেতু বড় মুখ কইরা আইছিস, পানি দিতে পারি, কিন্তু একটা শর্তে।
কি শর্ত? ডাব পাড়ে দিতে হবে গরমে কন গাছটা দেখেন, আমি যাই ডাব পাড়ে দিচ্ছি। গরুর গোসল করাই দিতে হবে, আমি গরুর গোসলও করাই দেবো।
এইগুলা না,
তাহলে
তোরা পানি নিতে পারস, কিন্তু আমার মাসে পাঁচশো করে টাকা দেওয়া লাগবে।
মানে পানি নেবো, পাঁচশো করে টাকা দেবো।
বিষয়টা এইটা না, বিষয়টা হইছে দেখ, আমি কলটা পুচ্ছি, আমার চল্লিশ হাজার টাকা খরচ হইছে না, আবার মাসে মাসে এই যে বিল দেওয়া লাগে, কারেন্ট বিল।
কোনটা? হ্যাঁ খরচ হয়েছে, হ্যাঁ না দিয়ে এত লাগে। শোনেন ভাই, আল্লাহ আপনার সামর্থ্য দিয়েছে, আপনি টিউবওয়েল পুঁতিছেন, তারপরে কারেন্ট বিল দেন। আল্লাহ যদি আপনার সামর্থ্য না দিত, এই টিউবওয়েলটা না থাকতো, তাহলে কিন্তু আমাদের মতো কল থাকলে আপনাদের কলে পানি উঠতো না। আপনারও কিন্তু মানুষের ধরে যেতে হইতো পানি নিয়ে আসার জন্য। সেই হিসেবে আল্লাহ আপনার সামর্থ্য দিয়েছে, তাহলে ভালো না?
শুন, তোর এত কথা আমি শুনতে পারুম না। যদি মাসে পাঁচশো করে টাকা দিতে পারস তাইলে সবাইরে বলিস আইসা পানি নিতে, নাইলে দরকার নাই, যা।
আপনি কি পাঁচশো টাকা পানি বেচতেছেন?
আরে আমি পানি বেচলাম কই? আমার কারেন্ট বিল এগুলো দেওয়া লাগে না, তুই এসে দিবি আমার কারেন্ট বিল।
ও ভাই, আমরা গরিব মানুষ, আমরা আমাদের ঘরে যে ফ্যান চালাই আর লাইট জ্বালাই, তাতে মাসে বিল আসে দুইশো টাকা। এখন দুইশো টাকায় কারেন্ট বিল দেওয়ার সামর্থ্য থাকে না আমাদের, আমরা পাঁচশো টাকা কারেন্ট বিল দিয়ে পানি নিয়ে যাবো ভাই।
ও ভাই আমি একটা কথা কই ভাই, একটু দান হিসেব করে অন্তত আমাদের পানি বিলন। এই গরমের কালটাই তো, শীতকালে তো আমাদের কলে একটু একটু করে পানি ওঠে, আর পুকুরের পানি তো খাওয়া যায় না, খাওয়া গেলে পুকুর থেকে পানি নিতাম ভাই, তাও অনেক লোকে পুকুরের পানি নিয়ে জ্বালায় জ্বালায় খাচ্ছে। এখন আমাদের বাড়ির দাদা মুরব্বী দাদি মুরব্বী এমনি সব অসুস্থ, রোগ বালাই হলে তো লাস্টে চিকিৎসা করারও টাকা থাকবে না। এই জন্যই রিক্সির জ্বালায় পুকুরে পানি নিতে যেতে পারতেছি না ভাই। আপনার পায়ে দোকান ধরে ভাই পানির সুইচটা দেন, একটু পানি নেই।
এই বেটা সর, কি সব নিয়ে আইছে, যা এগুলো নিয়ে বাড়িতে যা। সরকারি ভান্ডার পাইছে, আমার বাড়িতে আইছে পানি নিতে, যা।
ও রিয়াদ, রিয়াদ বন্ধু, তো মোটরের সুইচটা দে দিন, আমার পেটের ভিতরে খুব ঝামেলা, এক বন্ধ পানি নিয়ে যাবো।
তোগো জ্বালাই বাঁচি না। আচ্ছা তাড়াতাড়ি নে, আমি সুইচটা দেই, দাঁড়া। দেখ চালু হইছে, হইছে, বসছে।
দাঁড়া একটু ধৈর্য ধর,
কিরে হইছে?
দাঁড়া ভরে গেছে, এই তো ভরে গেছে।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। হ্যালো, হ্যাঁ আব্বা কও। আমি তো বাড়িতে।
তোর কখন বললাম বাজারে আসবি, আমি বাজার সদাই করে রাখিছি, তোর আসার কোনো খবর নেই। তো তাড়াতাড়ি আসবি কইছি বাজারে, বাজার সদাই নিয়ে যাবি না?
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি একটু পরে।
ও ভাই পানি অপচয় হচ্ছে, পানিটা বন্ধ করেন।
তুই আবার আইছস কেন?
ওই দূর থেকে দেখতেছিলাম পানিটা অপচয় হচ্ছিল, এই জন্য আইসি আর কি। সমস্যা নেই, পানি নিতে আসিনি ভাই, আপনি মনে কষ্ট নিয়েন না।
এই শুন, ওইখান থেকে ছোট একটা বোতল দে, আমি পানি ভরে দিতেছি। তোকে তো অভ্যাস খারাপ, একদিন পানি দিমু আর প্রতিদিন আসবি নিতে।
না থাক, দেয়া লাগবে না ভাই। আপনার বন্ধু আসলো আপনার ঘরের কাছে বাড়ি, ওই জন্য বাথরুমে যাবে বললো আপনারে, আপনি সুইচ অন করে দিতে কইছে, সুইচ অন করে দিছেন। অথচ আমি কতগুলো লোকের খাবার পানি নিতে আইছি, আপনি সুইচটা অন করেননি ভাই। আপনি একটু আগে আমার ধাক্কা মেরে ফেলাই দিছেন, আমি খুব কষ্ট পাইছি ভাই। ও ভাই যদি কোনোদিন টাকা হয় আমার, আমি গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় রাস্তার সাইডে সাইডে একটা করে সাবমার্সিবল পুঁতে দেবো, মানুষ যেন গরমে পানি খেয়ে একটু শান্তি পায়। তাও কখনো আপনার মতো খারাপ ব্যবহার করবো না ভাই। আল্লাহ যদি তৌফিক দেয়, যদি ভাই একটা কল পুঁততে পারি, আমি বাড়ির সামনে সাইনবোর্ড লাগায় রাখবো ভাই, যে আমাদের টিউবওয়েল থেকে সবাই পানি নিতে পারবেন, সবার জন্য উন্মুক্ত। কারোর কাছে কারেন্ট বিলও চাবো না ভাই, কারণ এখন এই যে গরিব মানুষ হওয়াতে পানি না পাওয়ার কি কষ্ট এটা তো জানতে পারতেছি। তাই কারোর সাথে খারাপ ব্যবহার করবো না, কারোর ঘাড় ধরে ধাক্কা মারবো না ভাই।
আর ভাই পানির অপচয় করেন না, আমি দেখলাম আপনি ট্যাপ সাইডে দিয়ে অনেক ফোনে কথা করছিলেন, এতে করে পানির অপচয় হয়। ভাই আমরা তো পানি খাওয়ার জন্যই পাচ্ছি না, তাই পানির মর্মটা একটু বুঝেন। পাড়া প্রতিবেশীর কেউ যদি আপনার টিউবওয়েলে পানি নিতে আসে বা কোনো পথচারী বা কোনো পরিশ্রমী ব্যক্তি যদি আপনার বাড়িতে পানি খেতে আসে, তাদের মনে কষ্ট দিবেন না, তাদেরকে বেজার করবেন না। মনে রাখবেন পানির অপর নাম জীবন, আর এই জীবন মহান আল্লাহ তাআলাই আমাদেরকে দান করেছেন। তাই যে দান আর করুণা নিয়ে বেঁচে আছি, সে দান আর করুণাময় জীবন নিয়ে কখনোই অহংকার করা ঠিক না। মানুষকে উপকার করলে খুব বেশি ক্ষতি হয় না, বরং বরকত হয়। এই গরমে এমন ব্যবহার যেন কেউ না করে কারোর সাথে, তাই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।